আজকে আমরা ইনস্টলমেন্ট সেলস মেথডের অঙ্কগুলি করব। তার আগে একটু বলে নেই যে ইনস্টলমেন্ট সেলস মেথডটা কি। আমরা অনেক সময় কিস্তিতে টিভি, ফ্রিজ বা আরও অনেক কিছু কিনে আনি। আমরা যে কিনে আনতাছি ওই বিক্রেতাগুলি যেই মেথডে এই হিসাবগুলি রাখে আর তাদের মুনাফা ক্যালকুলেট করে, ওইটাই হচ্ছে ইনস্টলমেন্ট সেলস মেথড। চলুন একটা অঙ্ক করা যাক। Austin Corporation appropriately uses the installment sales method of accounting to recognize income in its financial statements. The following information is available for 2012 and 2013. Austin Corporation তার কোম্পানিতে ইনস্টলমেন্ট সেলস মেথডে অ্যাকাউন্টিং এর হিসাব রাখে। নিচে 2012 আর 2013 সালের জন্য কিছু তথ্য দেওয়া আছে, একটু দেখা যাক। 2012 সালে আমরা ইনস্টলমেন্টে সেলস করছিলাম 9 লাখ টাকা, আর নিচে আছে কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস। 9 লাখ টাকার যে জিনিসটা আমরা বিক্রি করছিলাম ওইটার দাম হচ্ছে 6,30,000 টাকা। আর 2012 সালে আমরা ক্যাশ কালেক্ট করছিলাম, 2012 সালে যে 9 লাখ টাকার বিক্রি করলাম এর মধ্যে 3,70,000 টাকা আমরা কালেক্ট করছি। আর নিচে তো আমরা দেখতে পারতেছি শূন্য। এবার 2013 সালে আমরা সেলস করছি 10 লাখ টাকার, ওইটার দাম ছিল 6,80,000 টাকা। আর 2012 সালে যে আমরা বিক্রি করছিলাম ওইখান থেকে আরও কিছু টাকা পাইছি 3,50,000 টাকা। এইবার 2013 সালের যে 10 লাখ টাকার বিক্রি করলাম ওইখান থেকেও আমরা 4,75,000 টাকা পেয়ে গেছি। এবার এখানে করতে বলছে compute the amount of realized gross profit recognize in each year. বলছে প্রত্যেক বছর কতটুকু গ্রস প্রফিট রিকগনাইজ করা হবে। এর মানে হচ্ছে আমরা প্রত্যেক বছর কতটুকু গ্রস প্রফিট খাইতে পারবো। তাহলে চলুন রিকোয়ারমেন্ট এটা করা যাক। আমাদেরকে রিকোয়ারমেন্ট এ মানে গ্রস প্রফিট রিকগনাইজ করার জন্য দুইটা ওয়ার্কিং করতে হবে। প্রথমটা হচ্ছে গ্রস প্রফিট ক্যালকুলেট করতে হবে। গ্রস প্রফিট ক্যালকুলেট করাটা খুব সহজ। সেলস থেকে আমরা কস্ট বাদ দিয়ে দিই, বাস গ্রস প্রফিট পেয়ে যাব। তো এখানে আমরা দেখতে পারতাছি যে সেলস হয়েছে 2012 সালে 9 লাখ, 2013 সালে 10 লাখ। তো এখান থেকে আমরা ওই যে খরচগুলি দেখছিলাম ওই খরচগুলি বাদ দিয়ে দিলাম আর আমরা গ্রস প্রফিট পেয়ে গেলাম। এবার ওয়ার্কিং নাম্বার 2, আমাদের গ্রস প্রফিট রেট বের করতে হবে। আমরা কতটুকু প্রফিট করলাম। গ্রস প্রফিট রেট বের করার সূত্র হচ্ছে gross profit by sales into 100। আমরা 2012 সালের গ্রস প্রফিট 2,70,000 টাকা পাইছি, ওইটার সেলস মানে 9 লাখ দিয়ে ভাগ দিলাম আর 100 দিয়ে গুণ করলাম, আমরা 30% পেয়ে গেলাম। মানে আমরা 2012 সালে যে সেলটা করছি ওইটা থেকে আমাদের 30% প্রফিট হয়েছে। এরকম করে আমরা 2013 সালেরটাও বের করলাম। এইবার রিকোয়ারমেন্টে যাওয়া যাক। অঙ্কটা করার আগে একটু বলে নিই যে গ্রস প্রফিট রিকগনাইজটা কি। নর্মালি প্রত্যেক বছর যত টাকা কালেক্ট হয় ওইটার মধ্যে কতটুকু প্রফিট ওইটা বের করাই হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজ। এবার এখানে 2012 সালে দেখতে পারতাছি যে আমরা 2012 সালের সেলস থেকে কালেক্ট করছিলাম 3,70,000 টাকা cash collection from 2012 sales. এখন আমাদের 2012 সালের প্রফিট রেশিওটা কত ছিল? 30%, মানে 3,70,000 টাকা যে কালেক্ট করছি এর মধ্যে 30% আমাদের প্রফিট। আমরা ইচ্ছা করে 30% এখন খেয়ে ফেলতে পারি। তো আমাদের 30% প্রফিট বের করলাম 1,11,000 টাকা। এইটাই হচ্ছে আমাদের গ্রস প্রফিট রিকগনাইজ, যে যতটুকু টাকা কালেক্ট করলাম এর মধ্যে কতটুকু আমাদের প্রফিট আছে। কারণ 3,70,000 পুরোটাই তো আমাদের প্রফিট না, যে 30% প্রফিট রেট ছিল ওইটাই আমরা রিকগনাইজ করব। এবার 2013-এ 2013 সালে আমরা দুইটা টাকা পাইছি। 2012 সালে সেল করছিলাম ওইটার কিছু টাকা পাইছি, আর 2013 সালে নতুন করে সেল করছি ওইখান থেকেও কিছু টাকা পাইছি। ওই জিনিসটা এখানে দেখানো হয়েছে যে cash collection from 2012 sales 3,50,000 টাকা পাইছি। আমাদের 2012 সালের প্রফিট রেশিওটা ছিল 30%, তাই আমরা 3,50,000কে 30% দিয়ে গুণ করছি, আসছে 1,05,000। এইবার cash collection from 2013 sales 4,75,000। 2013 সালে যে সেলটা করছিলাম ওইটাতে আমাদের প্রফিট মার্জিন ছিল 32%। তো আমাদের আসলো 4,75,000 ইন্টু 32% সমান সমান 1,52,000। তো আমাদের 2013 সালে যেই পরিমাণ টাকা কালেক্ট হয়েছে ওইটা থেকে টোটাল গ্রস প্রফিট রিকগনাইজ হইল 1,05,000 যোগ 1,52,000 সমান সমান 2,57,000। এবার রিকোয়ারমেন্ট বিতে যাওয়া যাক। এইবার এখানে রিকোয়ারমেন্ট বিতে বলা হয়েছে জার্নাল এন্ট্রিজগুলি করার জন্য। একটা সহজ জিনিস বলি যে এই অঙ্কে মাত্র 6টা জাবেদা। চলুন দেখা যাক। এখানে 2013 সালে জাবেদাগুলি করতে বলা হয়েছে। আমরা প্রশ্ন দেখা 2013 সালের জাবেদাগুলি করব। প্রথমে আছে ইনস্টলমেন্ট সেলস, তাহলে ইনস্টলমেন্ট সেলসের জাবেদা হচ্ছে installment account receivable debit, installment sales credit. এইখানে একটা জিনিস যে আমরা যদি নগদে বিক্রি করি ক্যাশ ডেবিট হয়, আমরা যদি বাকিতে বিক্রি করি অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট হয়। এখানে ইনস্টলমেন্টে বিক্রি করছি, আমরা কিছু নগদ পাইছি ইনস্টলমেন্টে, আবার কিছু পরে পাবো, তাই দুইটা মিলাই একসাথে হয়েছে ইনস্টলমেন্ট অ্যাকাউন্টস রিসিভেবল আর নিচে ইনস্টলমেন্ট সেলস। এইবার দ্বিতীয় জাবেদাটা হচ্ছে খরচের জাবেদা। আমরা দেখতে পারতেছি কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস 6,80,000 টাকা। যে 10 লাখ টাকার একটা বিক্রি করছিলাম ওইটার দাম ছিল 6,80,000। এবার এটার একটা জাবেদা দিতে হবে cost of installment sales debit, inventory credit. এইবার এখানে ক্যাশ কালেকশন আছে। এইটার আগে আমরা একটা জাবেদা দিব, সেটা হচ্ছে প্রফিট এর জাবেদা। আমরা 6,80,000 টাকার জিনিসটা 10 লাখ টাকায় বিক্রি করছি, তো আমাদের কিছু প্রফিট হয়েছে। তো আমরা এবার প্রফিটের জাবেদাটা দেই। Installment sales debit, cost of installment sales credit, আর 10 লাখ থেকে 6,80,000 বাদ দিলে 3,20,000 হচ্ছে deferred gross profit on installment sales. এইখানে একটা জিনিস আছে যে ডিফার্ড গ্রস প্রফিট, ডিফার্ড মানে হচ্ছে বিলম্বিত। এখানে কেন ডিফার্ড গ্রস প্রফিট হলো? আমরা টোটাল প্রফিটটা একবারে পাইয়া যাইনি, আমরা ইনস্টলমেন্টে একটু একটু করে টাকা পাবো, একটু একটু করে আমাদের প্রফিটটা রিয়ালাইজ হবে। এখনও যেহেতু আমি পুরো টাকাটা পাই নাই, তাই পুরো টাকাটাই বিলম্বিত আছে। যখন একটু একটু পাবো তখন একটু একটু করে ওটা কি হয়ে যাবে, রিয়ালাইজ হয়ে যাবে। তাই এখন এটা কি আছে, ডিফার্ড।
এইবার আমরা 2013 সালের ক্যাশ কালেকশনের জাবেদা দিব। আমরা 2013 সালে ক্যাশ পাইছিলাম 3,50,000 টাকা 2012 সালের বিক্রির, আর 4,75,000 টাকা 2013 সালের বিক্রির। তো যেহেতু নগদ টাকা পাইছি, নগদান হিসাব ডেবিট, আর ইনস্টলমেন্ট অ্যাকাউন্টস রিসিভেবল 2012 3,50,000, আর ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল 2013 4,75,000। প্রশ্নে যা যা দেওয়া ছিল ওইগুলির জন্য জাবেদা দেওয়া শেষ। এবার আমরা রিকোয়ারমেন্ট এ থেকে একটা জাবেদা দিব। রিকোয়ারমেন্ট এতে আমরা গ্রস প্রফিট রিকগনাইজ করছিলাম, ওইগুলোর জন্য একটা জাবেদা দিব। Deferred gross profit on installment sales 2012 debit, deferred gross profit on installment sales 2013 debit and realised gross profit on installment sales credit. আমরা একটু একটা জাবেদা করছিলাম যে ডিফার্ড গ্রস প্রফিটটা আমরা ক্রেডিট করছিলাম, কারণ আমরা জাস্ট প্রফিট হইছে তখন, আমরা টাকাটা পাইয়া যাইনি। কিন্তু এইখানে আমরা এই টাকাটা পাইয়া গেছি। এই যে আমরা ক্যাশ কালেক্ট করছি 3,50,000 আর 4,75,000, এই টাকার মধ্যে আমাদের কিছু প্রফিট ছিল না, 30%, 32% আমরা রিকোয়ারমেন্ট এতে বের করছিলাম, ওই টাকাগুলি এখানে আসছে, কারণ এই টাকাগুলি এখন আমাদের রিয়ালাইজ হয়ে গেছে। যেহেতু ক্যাশ টাকা পেয়ে গেছি, তো আমাদের প্রফিটটাও রিয়ালাইজ হয়ে গেছে। আর এই জাবেদাটা হচ্ছে রিয়ালাইজের জাবেদা। এইবার আমরা ইনকাম সামারির জাবেদা দিব। যেই গ্রস প্রফিটটা আমরা রিয়ালাইজ করছিলাম ওইটার জন্য ক্লোজিং এন্ট্রি দিতে হবে। একটা বেসিক কনসেপ্ট বলি যে প্রত্যেক নামিক হিসাবের ক্লোজিং এন্ট্রি দিতে হয়। যেহেতু প্রফিট একটা নামিক হিসাব, তো এটার জন্য একটা শেষে ক্লোজিং এন্ট্রি দিতে হইতেছে। তো জাবেদা হচ্ছে realise gross profit on installment sales debit, income summary credit. Till then keep connected with us on Facebook and YouTube. আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।